আসসালামু আলাইকুম, আমি architect Samia Zarin from Baganbari Landscaping Limited. আজ আমরা কথা বলবো green architecture in a packaging factory নিয়ে। এই ফ্যাক্টরিটির নাম ব্লেজন। বর্তমান সময়ে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং ফ্যাক্টরিজে ইকো ফ্রেন্ডলি ডিজাইন ইউজ করলে এনার্জি সেভ হয়, পলিউশন কম হয় আর ওয়ার্কার্সদের জন্য একটা বেটার ওয়ার্ক এনভায়রনমেন্ট তৈরি হয়। সো চলুন দেখে নেই কিভাবে Green আর্কিটেকচার ইনকর্পোরেট করা হয়েছে একটি প্যাকেজিং ফ্যাক্টরিতে। বিল্ডিংয়ের ফ্রন্টটা শোকেস করছে a blend of modern design and nature, seamlessly integrating lush greenery with sleek architectural elements. As এটা মেন অফিস বিল্ডিং, যেখানে most of the employees work করছে and due to that most of the heat এখানে জেনারেট হচ্ছে। এই Green চাঙ্কগুলো গ্লাস প্যানেলসগুলোকে অ্যালাউ করছে to ample natural light. Parking স্পেসটিতে vibrant shrubs আর কালারফুল ফুলের গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যা ন্যাচারাল ডিভাইডার হিসাবে কাজ করছে এবং একসাথে সৌন্দর্য বৃদ্ধি করছে। প্রতিটা ফ্যাক্টরি বিল্ডিংয়ের চারিপাশে Green ব্যারিয়ার ক্রিয়েট করা হয়েছে to reduce heat. Waiting area and meeting রুমে একটি lush green living wall design করা হয়েছে, যা একটি রিফ্রেশিং বায়োফিলিক টাচ দেয়। সো আমরা যদি আমাদের আশেপাশের ইন্ডাস্ট্রিয়াল স্পেসেসে এই ধরনের সাস্টেইনেবল ডিজাইন আরও বেশি করে ইনকর্পোরেট করতে পারি, তাহলে আমরা একটা greener, cleaner and more efficient future তৈরি করতে পারবো।